হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল দেখো বাড়ির সব কাজকর্ম সেরে আমরা রেডি হয়ে উঠে পড়লাম এখন বাসে। আর আমি আছি আমার পাশে সিটে, আজকে রিমঝিম বসতে পারেনি, তো ও দেখো দেখা যাচ্ছে ও ওই সাইডে বসেছে। আর এদিকে ত্রিশুর বাবা এখনও সিট খালি হয়নি, তাই ও দাঁড়িয়ে আছে। আর এদিকে আমার মা আর ত্রিশু ওরা বসেছে। তো আমরা পুরো পরিবার মিলে আজকে কোথায় যাচ্ছি বলো তো? তো সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখো বাস থেকে নেমে আমরা এখন একটা অটো বুক করে নিয়েছি, তারপর আমরা রওনা দিলাম আমাদের যে জায়গাতে আজকে যাওয়ার কথা ছিল। তো বলে দিই তোমাদেরকে, আজকে রিমঝিম চলে এসেছে ওর পড়াশোনার জন্য আরেকটা জায়গায়, তো আমরা ওকে দিতে এসেছি। আর আজকে ওকে দিয়ে তারপর আমরা বাড়ি ফিরবো। তার জন্যই মনটা আজকে সবার ভীষণ খারাপ, কারণ ও আবার কখন বাড়ি যাবে, আর মানে কি বলবো, পড়াশোনার চাপে ও বুঝতেই তো পারছো ওর অবস্থাটা এখন। তো আমাদেরও ভীষণ মন খারাপ ছিল, তাই অনেকগুলো ক্লিপই নিতে পারেনি। তো দেখো এখন রিমঝিমকে আমরা দিয়ে আমরা কিন্তু ব্যাক করে চলে আসছিলাম, আর আসার পথে এই ভিডিওটা শ্যুট করা। তো সেখানে গিয়ে কিন্তু আমরা কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ আমরা প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ছিলাম, তার জন্যই কিচ্ছু শ্যুট করতে পারিনি, রিমঝিমকেও তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি। তো যাই হোক, এখন ওকে দিয়ে আমরা ফিরছিলাম, আর ফেরার পথে আমরা চলে গেছিলাম একটু এখানে দেখো মলে। তো এখানে একটু মলে আসার পেছনে কারণ হলো আজকে মায়ের কিছু শপিং করার ছিল। তো মা তো এখানে এসে কাচের জিনিসপত্রগুলো দেখে এতটা খুশি হয়ে গেছিলো, আর আমার এত ভালো লাগছিলো। মা বলছিলো যে নেক্সট টাইম যখন আসবো এটা নেবো ওটা নেবো, এরকম করে বলছিল। তা আমরা টুকিটাকি একটু এখান থেকে শপিং করেছিলাম, আর আমাদের হাতে সময়টাও সে একটা বেশি ছিল না। তারপর আমরা বের হয়ে পড়লাম, আর খিদেও পেয়ে গেছে, কারণ দুপুরবেলা আমরা কিন্তু ওইখান থেকে ফিরে এসে হোটেলে একটু খেয়েছিলাম, তারপরও আবার খিদে পেয়ে গেছে, বিকেল হয়ে গেছিলো, তার জন্য তো এখান থেকে কিছু আমরা টিফিন করেছি। তো আমরা এখন কোথায় আছি, স্মার্ট বাজারের সামনেই ছিলাম আমরা, আর সেখানেই আমরা কিছুটা টিফিন করেছিলাম। আমি খেয়েছিলাম এখানে পেটিস, মাও পেটিস খেয়েছে, ত্রিশুর বাবাও পেটিস খেয়েছে, আর ত্রিশু খাচ্ছিল হলো দেখো এখানে বসে বসে ও খাচ্ছিল কেক। তো আজকের দিনটা তো আমরা পুরোটাই মানে কি বলবো তোমাদেরকে, জার্নিতে একটু ঘোরাঘুরিতে কাটিয়েছি, আর অনেক কিছু বন্ধুরা মিস করে ফেলেছি, অনেক কিছুই ক্যামেরা করতে পারিনি, কারণ আমারও মনটা ভীষণ খারাপ ছিল, কারণ এই ফার্স্ট টাইম রিমঝিমকে এত দূরে কোথাও রেখে আসছিলাম, তো তার জন্য মনটা ভালো ছিল না, তাই কিছুই শ্যুট করতে পারিনি। তো নেক্সট অবশ্যই ব্লগে বলবো কোথায় রিমঝিম আছে আর কোথায় আমরা এসেছি। আশা করি বুঝে গেছো কোথায় এসেছি।